গত সপ্তাহে বাংলাদেশের শিক্ষার্থীদের বিক্ষোভ চলাকালীন সময়ে বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে তাতে হতবাক হয়েছে কানাডা। বৃহস্পতিবার 25 জুলাই ঢাকাতে অবস্থিত বাংলা মানে কানাডার যে হাই কমিশন এই তথ্যটি নিশ্চিত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, মানে আগে যেটা টুইটার ছিল, সেখানে কানাডার হাই কমিশন এক বিবৃতিতে লিখেছেন যে গত সপ্তাহে শিক্ষার্থীদের বিক্ষোভ চলাকালীন সময়ে বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে তাতে আমরা হতবাক। আমরা শান্তিপূর্ণ সমাধান এবং মানবাধিকারের প্রতি সম্মানের পক্ষে কথা বলি। সেজন্য ভিকটিম এবং তাদের পরিবার এবং প্রভাবিত মানে এটি নিয়ে এফেক্টেড যারা রয়েছেন তাদের সকলেই তাদের ভাবনায় রয়েছেন। বাক এবং মানে কথা বলা এবং সমাবেশের স্বাধীনতা বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করে এ বিবৃতিতে বলা হয় যে আমরা অনতিবিলম্বে ইন্টারনেট পরিষেবাগুলো সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করার আহ্বান জানাই এবং যাতে মানুষ গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন এবং কানাডা এবং বিশ্বব্যাপী তাদের প্রিয়জনদের সাথে বাংলাদেশিরা যাতে সংযুক্ত হতে পারেন। কানাডা বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা অব্যাহত রাখবে বলে জানিয়ে বিবৃতিতে বলা হয় যে বিচার ব্যবস্থাকে অবশ্যই গ্রেফতারকৃত সকলের জন্য যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করতে হবে এবং এই দুঃখজনক ঘটনার জন্য দায়ীদের জবাবদিহি তার আওতায় আনতে হবে। এদিকে ঠিক একইভাবে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রও কিন্তু বাংলাদেশের বিষয়ে উদ্বেগ জানিয়েছে। যুক্তরাষ্ট্র গত কয়েকদিন ধরেই তাদের যেই নিয়মিত পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে নিয়মিত যে ব্রিফিং হয়, সেই ব্রিফিংয়ে যেখানে বাংলাদেশি সাংবাদিক যারা উপস্থিত থাকেন তাদের প্রশ্নের জবাবে তারা বারবারই বলে আসছে যে বাংলাদেশে যে সহিংসতা হয়েছে সেটার সঠিক বিচার তারা চায় এবং তারা চায় যে এটি একটি শান্তিপূর্ণ সমাধান হোক। ব্রিটেনও ঠিক একইভাবে কথা বলেছে এবং তারা ব্রিটেনও দাবি জানিয়েছে যে বাংলাদেশের ইন্টারনেট যে কানেক্টিভিটি আছে সেই কানেক্টিভিটি খুব দ্রুততার সাথে ঠিক করে ফেলতে হবে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্রিটেনের পার্লামেন্টে গতকালকে রূপা হক, যিনি ব্রিটিশ বাংলাদেশি একজন এমপি, তিনি এই বিষয় নিয়ে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশে থ্রি ফিগার্সের মানুষ মারা গিয়েছে এবং এই মানুষ মারা যাওয়ার কারণে বাংলাদেশে যেহেতু ইন্টারনেট কানেক্টিভিটি নেই, সঠিক সংখ্যাটি জানা যাচ্ছে না এবং বাংলাদেশের এই ঘটনার কারণে ক্ষুব্ধ মানুষজন এখন বিশ্বের বিভিন্ন দেশে সমাবেশ করছেন, সেটি নিয়ে ব্রিটিশ সরকারের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। ব্রিটিশ সরকারের একজন মুখপাত্র পাওয়েল এমপি তিনি বলেছেন যে সরকার এটিকে গভীরভাবে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছে এবং তারা এটি একটি শান্তিপূর্ণ সমাধান চায়। এটি নিয়ে তাদের যে ফরেন অ্যাফেয়ার্সের টিম সেটি কাজ করে যাচ্ছে বলেও তিনি নিশ্চিত করেছেন। Aslam Masum, Runner TV, London.